সিরাজগঞ্জের তাড়াশ উপজেলায় তালম ইউনিয়নের দামড়া গ্রামের রমজান আলী তোজামিয়া হাফেজিয়া ইবতেদায়ী মাদ্রাসায় হতদরিদ্র ছাত্রছাত্রীদের মাঝে মেসার্স আকন্দ ট্রেডার্স তোজাম বাজার এর আয়োজনে একশো তিরিশটি বস্ত্র বিতরণ করেন। শুক্রবার সকাল দশটায় অত্র মাদ্রাসা মাঠে এই বস্ত্র বিতরণ করা হয়। এই বিতরণ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও রুকুনপুর ইসলামিয়া দাখিল মাদ্রাসার সাবেক শিক্ষক আলহাজ মোহাম্মদ তোজাম্মেল হোসেন আকন্দ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Talom union panel chairman Mohammad Nazir Uddin. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তিন নং ওয়ার্ড ইউপি সদস্য মোহাম্মদ আজিজুল হক ও আলহাজ মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন খান, আলহাজ মোহাম্মদ আজাহার আলী প্রামাণিক, রুকুনপুর গ্রামের আজগর আলী, ইন্তেফা কোম্পানির ফিল্ড অফিসার মোহাম্মদ রহমত আলী প্রমুখ। এ সময় তোজাম মাস্টার বলেন, আমি বিভিন্ন সময় অসহায় মানুষের পাশে থেকে কাজ করেছি। শুধু এটা না, রুকুনপুর দাখিল মাদ্রাসায় আমার অবদান রয়েছে এবং এখন আবার এই প্রতিষ্ঠান করেছি। এখানে সবাই বিনা বেতনে লেখাপড়া করছে, যেখানে অন্য প্রতিষ্ঠানে পড়তে গেলে প্রতি মাসে পাঁচশো থেকে এক হাজার টাকা বেতন দিতে হয়। এই হতদরিদ্র মানুষের কথা চিন্তা করেই আমার এই প্রতিষ্ঠান তৈরি করা। আমি চাই আমার মতো এই সমাজে কিছু মানুষ এগিয়ে আসলে এক সময় এই সমাজে হতদরিদ্র মানুষ থাকবে না ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি আমার এই বাজারের নাম ঠিক আমার ইচ্ছা ছিল বহুদিনকার সাধ যে আমি মাদ্রাসার বা ইতিম ছাত্রছাত্রী ও হত দরিদ্রদের মাঝে কিছু বস্ত্র, শীত বস্ত্র বিতরণ করার ইচ্ছা ছিল। তাই আমি অদ্য একত্রিশ দশ পঁচিশ রোজ শুক্রবার সকাল দশ ঘটিকার সময় অত্র রমজান আলী তোজামিয়া হাফিজিয়া ইবতেদায়ী মাদ্রাসার ছাত্র রম দামরা রমজান আলী তোজামিয়া হাফিজিয়া মাদ্রাসার ছাত্র ছাত্রী ও এলাকার হত দরিদ্রদের মাঝে একশো তিরিশটা শীতবস্ত্র বিতরণ করার লক্ষ্যে একটা অনুষ্ঠান এর মাধ্যমে বিতরণ করা হয়। দরিদ্রদের লইয়া বসবাস করিয়া আসিতেছি। সেই লক্ষ্যে আমি আজকে আজকে আমার প্রতিষ্ঠানে আমি আমার প্রতিষ্ঠানে ছাত্র হ্যাঁ কিছু ছাত্র ছাত্রী ও হতদরিদ্রদের মাঝে শীত বস্ত্র বিতরণ করিলাম। এবং সামনে আল্লাহ যদি নেক হায়াত দান দান করেন, আমি আরও হতদরিদ্রদের নিয়ে কাজ করবে এবং তাদেরকে কিছু বস্ত্র দিয়ে উৎসাহিত করিব।